আমি এখন পুজোর শপিং করতে যাচ্ছি আর নাচের ক্লাসে নাচ করতে যাচ্ছি।
ওই তোমার ঘুঙরুটা দেখাও তো। ও, এটা পরে নাচ করবে? তুমি নাচ করতে খুব ভালোবাসো?
হ্যাঁ। এই দেখো আমাদের স্কুটি এটা। এবার স্কুটিতে করে চলে যাব আমি ঘুরতে। কি মজা! চলো চলো তাড়াতাড়ি চেপে পড়ি। ইয়া, এবার আমি হাওয়া চড়ে চলে যাব। এই দেখো আমাদের পাশ দিয়ে একটা রেড কালারের গাড়ি গেল। দেখো চারিপাশটা কি সুন্দর। আজ বোধহয় বৃষ্টি হবে। ওয়াও, এখানে তো অনেক খেলনা। যাই সামনে চলে যাই। এই দেখো এবার আমরা সিটির মধ্যে ঢুকে পড়েছি। কি মজা! এখানে দেখো, এখানে একটি মা কালীর মন্দির রয়েছে। এই দেখো এবার আমরা ওভার ব্রিজে উঠে পড়েছি। এর নিচ দিয়ে না রেল লাইন আছে। তোমরা কে কে রেলগাড়ি দেখেছো কমেন্টে বলো তো। এই দেখো এটি হলো আমাদের এখানকার police station, Baharampur police station. এই দেখো এবার চলে এসেছি রেস্টুরেন্টের কাছাকাছি। এই দেখো বনেদি হেসেল। এখানের খাবার না খুব সুন্দর, আমার খুব পছন্দ। আমার না মোহন মহলও পছন্দ, কিন্তু আজ আমি এখানেই খাবো। তোমরা জানো এখানে যখন আমি এসেছিলাম আমাদের আর একটি আত্মীয়র সঙ্গে দেখা হয়েছিল। আমাদের পাশে সামনে টেবিলেই বসেছিল তারা। দেখো মেনুটা দেখো, এখানে কত কিছু রয়েছে। আমি তো আজকে খাবো থালি আর মাটন। আমার খুব ফেভারিট থালি। আমার ভেজ খাবার খুব ভালো লাগে, বাট আমি মাংসটা বেশি খেতে পারি না, সেই জন্য আমার জন্য আমার বাড়ির লোক একটি মাছ অর্ডার করেছে, কাতলা মাছ। আমার কাতলা মাছ খুব ফেভারিট। আমি আজকে দই কাতলাও খাবো। এখানে দেখো চারিপাশে কত সুন্দর ছবি করেছে। এই দেখো খাবার চলে এসেছে, কত কিছু আছে। দেখো এখানে লুচিও রয়েছে। এই দেখো রেস্টুরেন্টে ওই কাকা আমাদের খাবারও সার্ভ করে দিচ্ছে। এই দেখো এখানে সব লেখা থাকে কি কি এখানে পাওয়া যায়। আহ, আমাদের খাবার হয়ে গেল, খুব পছন্দ হলো আমার।